আপনি সংসদ সদস্য ছিলেন, সংসদে আপনি চার বছর থেকেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনে বলছি, আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন। আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন, প্রশ্ন করেছেন, আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ, চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান, এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়। এই কারণ, কারণ তিনি হচ্ছেন যে মানে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেভাবে বলছিলেন যে খুব মুগ্ধ হয়ে খুব একটা ফেভারেবল পজিশনে বসে, ব্যাপারটা কিন্তু এরকম না।
আচ্ছা, এটা একটি
এবং আপনি যেই কথাগুলি বলছিলেন, আমি শুধু মন্তব্যটি করে রাখি, সেই প্রশ্ন করা হয়েছে ফার্মার্স ব্যাংক নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, মহিউদ্দিন খান আলমগীরকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে। মিস্টার ফারহানা, হ্যাঁ,
সংসদের সংসদের একচ্ছত্র অধিপতি স্পিকার এক।
রাইট রাইট
দুই হচ্ছে আপনি যে কথাটি বলছেন এটা একটি চমৎকার মিথ যেটা আওয়ামী লীগ ছড়িয়েছে।
ওকে
আমার আমার আহ প্রথম দিনের যে বক্তব্য, ডেপুটি স্পিকার সেদিন ছিলেন, প্রথম দ্বিতীয় দিনের বক্তব্য, দুঃখিত, দ্বিতীয় দিন ডেপুটি স্পিকার ছিলেন এবং তিনি ভীষণভাবে আমাকে থামিয়েছেন, ইন্টারাপ্ট করেছেন, বসতে বলেছেন, সময় বাড়াননি। এবং আপনি যদি আমার ধারাবাহিক স্পিচ গুলো দেখেন, একটা মিনিট খালেদ বাড়ানোর জন্য আমি নিজে কতবার স্পিকারের রুমে গেছি, কাকুতি মিনতি করেছি, আপা দশ মিনিট না এগারো মিনিট দেন, আপা এগারো না বারো দেন। এইটা নিয়ে কি পরিমাণ জুতার তলা আমি ক্ষয় করেছি, আমি সংসদে ছিলাম তো আমি জানি।
ওকে
প্রধানমন্ত্রীর ন্যূনতম পজিটিভ নডিং যদি থাকতো খালেদ, আমার এতবার স্পিকারের রুমে গিয়ে হাতে পায়ে ধরতে হইতো না।
হুম আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
এবং তারপরে আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে যখন এই কথা উঠলো, আমি আপনাকে আরেকটা কথা একটু বলি, আমি আমি আসতেছি, আমি আমি অবশ্যই আপনার প্রশ্নে আসতেছি।
জি জি
আরেকটা কথা একটু বলি, সময়ে সংক্ষেপ, আমাকে বলা হতো আপনাকে দশ মিনিটের বেশি দেওয়া যাবে না, পরে চাইলে দু মিনিট হয়তো বাড়ানো হবে।
হুম
সেই হয়তো মাথায় রেখে আমি এক একটা স্পিচ বাজেটের এবং রাষ্ট্রপতির বক্তব্যের বাসায় স্টপ ওয়াচ ধরে ধরে কতবার প্র্যাকটিস করেছি আমি জানি। সুতরাং আমার যাত্রা কঠিন ছিল, কষ্টসাধ্য ছিল, পরিশ্রমের ছিল।
ওকে
এখন যদি এই কথা কেউ বলে আমার দুঃখ লাগে যে প্রধানমন্ত্রী ইশারা করছে আমার সময় বাড়ায় দেওয়ার জন্য, আমার দুঃখ লাগে।
আচ্ছা, প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স থেকে বলি, একটি ব্যাপারে তিনি স্পষ্ট বলেছেন যে একটি দল নির্বাচন বর্জন করেছে, অর্থাৎ বিএনপির কথাই তিনি হয়তো বলেছেন যে তারা আসলে নির্বাচনে কেন আসবে, তাদের নির্বাচনে কে, মানে নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা, এটা তো একটা বিরাট কথা, এটা তো আগে ঠিক করে তারপরে নির্বাচনে আসতে হবে, তা নাইলে তো তারা যে কোনো ছুতোনাতে নির্বাচন বর্জন করবেনই।
আচ্ছা,
আমি এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে আপনার একটু বক্তব্য জানতে চাই, এবং আমি মনে করি প্রধানমন্ত্রীর বক্তব্য কিছুটা সত্য, কারণ নির্বাচনে আপনারা যে আসবেন সেইটার প্রস্তুতি আপনাদের নেই, আপনাদের নেতা ঠিক করা নেই, এবং আপনারা জানেন না যে পরবর্তীতে আপনাদের প্রধানমন্ত্রী কে হবে। আপনার একটু আপনার মন্তব্য শুনবো।
আপনার প্রশ্নে আমি আসি, হ্যাঁ, যে আমাদের নেতা কে হবে এটা যেহেতু আমরা বলতে পারি না, মানুষ আমাদেরকে কেন আমি আসবো, হ্যাঁ আচ্ছা, তো সবই সত্য, আমরা নির্বাচনে কেন আসবো।
আমি দুঃখিত। হ্যাঁ, নির্বাচনে কেন আসবে? জি রাইট।
আমার প্রশ্ন, প্রধানমন্ত্রীকে আমরা কেন নির্বাচনে আসছি না এই ব্যাখ্যাটা কেন দিতে হয়? এক।
দুই হচ্ছে ওনাকে, মানে ওনার সরকারের প্রতি, সরি ওনাকে না, ওনার সরকারের প্রতি আমাদের যেই দাবি সেটি হচ্ছে আপনি একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার ক্ষমতায় দিন যার অধীনে নির্বাচন হবে। কেন? কারণ ছিয়ানব্বইতে চুরানব্বই সাল থেকে উনি সংসদ বর্জন করেছিলেন এই একটা দাবিতে, এবং ওনার হাতে যে প্রমাণটি ছিল সেটি হচ্ছে মাগুরা উপনির্বাচন।
হুম হুম
মাগুরা উপনির্বাচনকে ঘিরে উনি যদি বলতে পারেন যে বাংলাদেশে যতদিন বাংলাদেশের আয়ু থাকবে ততদিন পর্যন্ত প্রয়োজন হলে প্রয়োজন হলে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তাহলে আজকে চোদ্দ, আঠেরো এবং চব্বিশে এসে, এই চব্বিশটা বাদই দেন, চোদ্দ আঠেরোর স্মৃতি মাথায় নিয়ে উনি কি করে আশা করেন যে চব্বিশে আমরা অংশ নেব?
হুম হুম
এবং আঠেরোতে কিন্তু উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, বিরোধী দলের সকল মানে দল যারা নির্বাচনে গেছে তাদের সঙ্গে উনি বসছেন, নেতাদের সঙ্গে বসেছেন, কথা দিয়েছেন এবং বলেছেন ওনার উপর ভরসা রাখতে।
জি,
সেই ভরসা রাখার ফল হয়েছে ছটি আসন। তাহলে কেন বিরোধী দল চব্বিশে গিয়ে ওনার উপর ভরসা রাখবে? আর একটা ছোট উদাহরণ দিয়ে তার আমি শেষ করছি আমার ইয়ে।
রাইট।
আমাদের যে এখন স্থানীয় সরকার নির্বাচনগুলো হচ্ছে, হ্যাঁ, সেই স্থানীয় সরকার নির্বাচনে একটাই নির্দেশনা ছিল আওয়ামী লীগের তরফ থেকে, মন্ত্রী এমপিদের আত্মীয় যেন প্রার্থী না হয়, সেটুকুও এনশিওর করা যায় নাই।
হুম হুম হুম
ওবায়দুল কাদেরের ভাগনা এবং ভাই প্রার্থী হয়েছেন, পরে অবশ্য আত্মীয় সংজ্ঞাই নাকি পাল্টায় গেছে। আচ্ছা, সেই আলাপেও যাব না, শুধু এটুকু বলি, যেই দলের যেই দলের যায় যেই দলের সভানেত্রী এতটুকু কন্ট্রোল নাই নিজের দলের সাধারণ সম্পাদকের ওপর, সেই দল কি করে এই অ্যাসুরেন্স দেয় বিরোধী দলকে যে তার তিনশোটা কনস্টিটুয়েন্সিতে তার দলের প্রার্থীরা একটি সুষ্ঠু নির্বাচন হইতে দিবে?
না, আমি একটু যাবো আর কি, আমি একটু যাবো। হ্যাঁ। হুম হুম ব্যারিস্টার ফারহানা,
আশির দশককে আমরা একজন স্বৈরাচার এরশাদের দশক বলে জানি। আপনি যদি এখন আমার সঙ্গে বলেন আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার। আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি। তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন। আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। আহ বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যেই উচ্ছ্বাস, আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তাবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘাড়ে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, আহ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণেই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
বেচে ফারহানা, বেচে ফারহানা, আবারও বেচে ফারহানা, আপনি আপনি এত চমৎকার বলেন, আসলে শুনতেই ইচ্ছা করে, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? বিএনপি?
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন। ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, না নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না, ফরাসউদ্দিন সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন, সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন, সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না, এখন শেখ যুক্ত হয়েছে। আচ্ছা, আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা কোনো ব্যক্তি বাদ দেন, বাংলাদেশে মন্দ ঋণের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে, এটা আমরা বলছি না, অর্থনীতিবিদরা বলছেন। এই মন্দ ঋণ কাদের কারণে হয়েছে, কাদের সুবিধা দিতে হয়েছে, এটা আমরা, আমি, আপনি, আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি। আচ্ছা, ধরুন একজন ঋণ খেলাপি, তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন। অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক, যার আগে মেয়াদ ছিল তিন বছর, সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল, প্রথমে পার্লামেন্টে এসেছিল নয় বছরের দাবি নিয়ে, সেটা আবার অটো কেউ দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে। এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায়? বা আজ পর্যন্ত কোনো সাংবাদিককে প্রশ্ন করতে দেখেছি?
না না, ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা, আমি একটু বলি, একটু একটু বলি একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে, তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন, আমি চেষ্টা করতেছি, এবং এই প্রশ্ন করা হয়েছে, আমি শুনছি আমি শুনছি
আচ্ছা খালেদ, একটু আমি আপনাকে একটু বলতেই চাই, বলেন খালেদ, তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো।
হ্যাঁ জি
আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায়, এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে? তালিকা দেয়া কি সাংবাদিকের দায়িত্ব? দুদক কি করে? এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার কি বলে, সরি ডিজি এনএসআই ডিজিএফআই তো দায়িত্ব না, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি করে, বাংলাদেশ ব্যাংক কি করে, এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের?
হুম
এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন? It's a clear message. দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না। ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম, তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল, আপনারা কি করেন বিরোধী দল, আপনারা তালিকা দিতে পারেন না, বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ?
হুম হুম হুম
তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম, আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন, অ্যাটলিস্ট কয়েকজনের নাম, মানে কয়েকজনের তথ্য তিনি জানেন, অন্তত তার কাছ থেকে তালিকা নিয়ে বিসমিল্লাহটা করেন।
আচ্ছা, আমরা এই পর্যায়ে জি।